Hello students, welcome to my channel and welcome to my another video. আজকে মূলত তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো পরীক্ষার আগে খুব কম সময়ে তোমরা কিভাবে প্রস্তুতি নেবে তার একটি ছোট্ট ট্রিক্স এবং সেই সাথে কিছু টিপস নিয়ে আজকের এই ভিডিওটি। তো প্রথমেই বলে রাখি, যারা পুরো সিলেবাসটা কভার করতে পারছো না পরীক্ষার আগে, তারা কিন্তু পুরো সিলেবাসটা কভার করে নাও এবং খুব কম সময়ে বেশি দিন পর্যন্ত পড়া মনে রাখার জন্য তোমাদেরকে যেটা করতে হবে সেটা হলো কোনো একটা টপিক, মনে করো কোনো ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান বা ম্যাথমেটিক্স, এছাড়াও তোমাদের বাকি যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো কিন্তু তোমরা যদি মাথার মধ্যে এক নিমিষে আনতে চাও তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে রিভিশন করতে হবে। তাই তোমরা যেটাকে পড়বে সেটাকে যদি অনেক বেশিবার করে লিখে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের মাথার মধ্যে ওর একটি জলছবি ভেসে উঠবে পরীক্ষার সময়। তাই তোমরা ওই একটা টপিককে যতবার পড়বে তার থেকে তিন গুণ বেশিবার লিখতে হবে এবং যে কোনো সাবজেক্টের কোনো একটা টপিককে যদি খুব কম সময়ের মধ্যে মাথায় আনতে হয়, মনে রাখবে সেই পুরো টপিকটাকে কিন্তু তোমাকে দশ মিনিটের মধ্যে রিমাইন্ডিং করতে হবে। অর্থাৎ দশ মিনিটের মধ্যে তুমি যদি না স্মরণ করতে পারো তাহলে কিন্তু তোমার কখনোই প্রস্তুতিটা হান্ড্রেড পারসেন্ট শিওর নয়। তাই তোমরা যে কোনো টপিক যখন তোমরা পড়বে সেই টপিকটাকে বারবার লিখবে এবং লিখে ততক্ষণ পর্যন্ত তোমরা প্র্যাকটিস করবে যতক্ষণ পর্যন্ত না দশ মিনিটের মধ্যে ওই টপিকটা তোমার মাথায় স্মরণ হচ্ছে। তোমরা দেখবে প্রত্যেকটা প্যারা, প্রত্যেকটা লাইন এবং সেই টপিকের ওপরে কোন কোন ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, কোন কোন ইম্পর্টেন্ট লাইন রয়েছে, সেই গুরুত্বপূর্ণ লাইনগুলো কিন্তু তোমাদের মাথায় আপনা আপনি আসতে থাকবে। তাই এরকম যতক্ষণ না হবে তাই এরকম যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু ওই টপিকটাকে ভালো করে পড়বে এবং তার সাথে বেশিবার রিভিশন করবে। এটা একটা ব্যাপার। দু নম্বর বলে রাখি, অনেকেই হয় যারা প্রচুর পরিমাণে পড়তে থাকে কিন্তু অভ্যাস সেরকমভাবে ঠিকঠাক করে না, তাদেরকে বলে রাখি পড়তে হবে এবং পড়ার সাথে সাথে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হলো বিগত বছরের যে কোনো পরীক্ষার, যে পরীক্ষা দিতে চলেছো তোমরা সেই পরীক্ষার যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে সলভ করতে হবে এবং সেই সাথে সাথে ওই সাবজেক্টের বা ওই পরীক্ষা সংক্রান্ত যে সমস্ত mocktest রয়েছে, যদি তোমরা মাধ্যমিক দাও তাহলে তার জন্য তো টেস্ট পেপার রয়েছে খুব ভালো মানের, এবং সেই সাথে যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য রয়েছে। তাই সেইগুলো তোমাদেরকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করে বুঝতে হবে নিজের গুরুত্বটা, অর্থাৎ এই পরীক্ষার জন্য আমি কতটা প্রস্তুত। সবাইকে তোমরা ফাঁকি দিতে পারলেও নিজেকে কিন্তু কখনো ফাঁকি দিতে পারবে না, কারণ যে যত কঠোর পরিশ্রম করবে তার কিন্তু সফলতার হার তত বেশি হবে। তাই তোমরা কঠোর পরিশ্রম করো এবং নিজেকে যাচাই করার জন্য mocktest দাও, সময়ের মধ্যে দাও। সময় কিন্তু পরীক্ষার সময় একটি গুরুত্বপূর্ণ উপাদান।
কারণ তোমাদের সঠিক সময়ের মধ্যে যদি সম্পূর্ণ যে প্রশ্নপত্রটা সলভ করে রিভিশন করে না আসতে পারো, হয়তো প্রশ্নপত্রটা সবটা লিখে এলে, কিন্তু তোমরা হয়তো ভাবছো আমি নাইনটি পাবো, কিন্তু তার থেকে দেখলে এইট্টি, যখন রেজাল্ট বেরোলো তখন তো এইট্টি পার্সেন্ট নাম্বার পেলে। তার মূল কারণ হচ্ছে তোমরা কিন্তু রিভিশন করে এলে না। কারণ পরীক্ষার খাতায় লিখে আসার পর যদি না রিভিশন করে আসো, তাহলে ছোটো ছোটো ভুল ত্রুটিগুলোর জন্য তোমাদের কিন্তু নাম্বারটা একটু হলেও কমে যাবে। তাই এই সমস্ত নিয়মগুলো ফলো করবে, দেখবে তোমরা পরীক্ষার সময় অনেক বেশি সফলতা পাবে। ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটিকে ফলো করে দিও।